আসসালামু আলাইকুম। তো এখন Binance এর নিউ একটা অফার শেয়ার করব, যে এখান থেকে একশো থেকে দুইশো ডলার পর্যন্ত আপনার কিন্তু প্রফিট হতে পারে। সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন এবং অল্প কিছু খরচ, অল্প কিছু খরচ বলতে দশ থেকে বিশ সেন্টের মতো খরচ করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে একশো থেকে দুইশো ডলার পর্যন্ত পেতে পারেন। অনেকে ভিডিও দেওয়ার সময় বলে যে একদম ফ্রিতে পাবেন, আমি মিথ্যা বলবো না, সত্যটাই বলছি। আপনার বিশ থেকে তিরিশ সেন্টের মতো খরচ হবে, কিন্তু বিশ থেকে তিরিশ সেন্ট দিয়ে আপনি যদি অফারটাতে পার্টিসিপেট করেন তাহলে একশো থেকে দুইশো ডলার পর্যন্ত আপনার কিন্তু প্রফিট হবে। তো কীভাবে কী করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা রিওয়ার্ডটা না পেতে পারেন, তাই মাস্ট বি ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা নিয়মিত কিন্তু শেয়ার করে থাকি। এই যে ইএস কয়েন, এটা কিন্তু Binance এ লিস্ট হতে যাচ্ছে binance সব বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে। সো অবশ্যই এই প্রজেক্টটাতে কাজ করবেন, এটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। এছাড়া এই যে নেক্সট নোট কয়েন, আপনার এই যে দেখেন হেয়ার ওয়ালেট অর্থাৎ হট কয়েন, এটাও কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য আপনি binance অ্যাপসে চলে আসবেন, ঠিক আছে? তো binance অ্যাপসে চলে আসার পর তাদের যে নোটিফিকেশন সেন্টার, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো নোটিফিকেশন সেন্টারে ক্লিক করে দেওয়ার পরে এখানে অফার থাকবে মূলত তিনটা, কিন্তু দুইটাতে আপনার পার্টিসিপেট করবেন, তাহলে বিশ থেকে ত্রিশ সেন্টের মধ্যে আপনার হয়ে যাবে। আর তৃতীয় যে অফারটা থাকবে প্রমোশন সি, এটাতে আপনাদের পার্টিসিপেট করার কোনো প্রয়োজন নাই, কারণ প্রমোশন সিতে পার্টিসিপেট করতে গেলে আপনার পনেরো থেকে বিশ ডলার কিন্তু কেটে নেবে, ঠিক আছে, ভ্যাট হিসেবে। তো দেখেন এখানে আপনি চলে আসবেন, আসার পর আপনি যদি একটু নিচে চলে আসেন, এই যে দেখেন এই যে এইখানে refer more win more, just এখানে একটা ক্লিক করেন। এটা হচ্ছে আপনার টাও টোকেনের অ্যান্সার। একটা টাও টোকেনের ভ্যালু কিন্তু হচ্ছে একশো চুয়াত্তর ডলার থেকে সাতচল্লিশ ডলার মতো। আমি আপনাদের দেখাই, একশো দশটা টাও টোকেন তারা কিন্তু দিবে। তো একটা টাও টোকেনের রেট কত আমি আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন এই যে চারশো সতেরো ডলার, সরি একশো চল্লিশ ডলার না, একটা টাও টোকেনের রেট চারশো সতেরো ডলার। তারা একশো দশটা টাও টোকেনের অফার কিন্তু এখানে দিয়েছে, ঠিক আছে? সো হিউজ পরিমাণ, পঁয়তাল্লিশ হাজার নশো পঁচিশ ডলারের কিন্তু একটা রিওয়ার্ড পুল এখানে মোট। তো দেখেন আমি অফারটাতে আবারও চলে যাই, কিভাবে পার্টিসিপেট করবেন সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। তো নিচে চলে আসেন, নিচে চলে আসার পরে এই যে দেখেন এখানে ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পরে অফারটা কবে শুরু হয়েছে সেটা আমি আপনাদের প্রথমে দেখাই দিব। দেখেন এই যে অফারটা হচ্ছে সাতাশ তারিখ, সাতাশ পাঁচ, গত সাতাশ তারিখে কিন্তু অফারটা এটা শুরু হয়েছে এবং এটা চলবে দুই তারিখ, আগামী মাসের দুই তারিখ পর্যন্ত অফারটা কিন্তু মার্কেটে থাকবে। এখানে প্রমোশন পাবেন আপনার তিনটা অফার, তিনটা, এই যে প্রমোশন এ, প্রমোশন বি এবং প্রমোশন সি, ঠিক আছে? তো প্রমোশন সিটা আপনারা স্কিপ করবেন, কারণ প্রমোশন সিতে আপনার পার্টিসিপেট করতে গেলে মানে হিউজ পরিমাণ এখানে আপনার এই যে দুই হাজার ডলার মিনিমাম আপনার ট্রেড কমপ্লিট করতে হবে, তবুও আপনি ডলার পাবেন কিন্তু এরকম কোনো কিছু না, ঠিক আছে? আপনারা এই যে কম্পিটিশনের মতো ট্রেড করে আমরা কম্পিটিশন করি না, প্রথমে থাকি সেম ওরকম। সো তিন নম্বরটা আপনি স্কিপ করবেন, ডলার প্রয়োজন হবে, যেহেতু আমরা ফ্রিতে ইনকাম করতে এসেছি, সো ডলার যেটাতে খরচ হবে সেটাতে জয়েন করার কোনো ধরনের প্রয়োজন নাই। তো প্রমোশন এটা আমি আপনাদের একটু দেখে দিই, make your first future trade and share সাঁত্রিশ টাও টোকেন ভাউচার। সাঁত্রিশটা টাও টোকেন আপনাদের এখানে দিবে প্রমোশন এতে, এক একটা টাও টোকেনের রেট চারশো সতেরো ডলার। তো এখানে কীভাবে পার্টিসিপেট করতে হবে দেখেন, all new future users who register for the promotion make their first future trade and reach a calculated future trading volume of at least একশো ডলার। মানে আপনি যদি এখন পর্যন্ত কোন রকম ফিউচার ট্রেড আপনার অ্যাকাউন্টে কমপ্লিট না করে থাকেন, তাহলে আপনি এই যে এই যে রেজিস্টার নাও এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনি এখানে রেজিস্টার হয়ে নেবেন, ঠিক আছে? এই যে রেজিস্টার now click করলাম, তাহলে কিন্তু আমি রেজিস্টার হয়ে গেলাম। তো এরপরে আপনি যদি আপনার অ্যাকাউন্টে গিয়ে একশো ডলারের আপনি একটা ফিউচার ট্রেড কমপ্লিট করেন, তাহলে কিন্তু আপনি অফারটার মধ্যে এলিজিবল হয়ে যাবেন, অর্থাৎ প্রমোশনের মধ্যে আপনি এলিজিবল হয়ে যাবেন। আর আবার দেখেন এইখানে আপনি যদি একটু বেশি ট্রেড কমপ্লিট করতে পারেন, ঠিক আছে, সেক্ষেত্রে তারা কিন্তু আপনার রিওয়ার্ডটা কিন্তু এখানে বেশি দেবে। একশো থেকে ছয়শোর মধ্যে যারা থাকবে তাদেরকে তারা এই যে দুই হাজার ডলার এখানে ডিস্ট্রিবিউট করে দেবে। আবার এক থেকে এক হাজারের মধ্যে যদি আপনি থাকেন ট্রেড কমপ্লিট করে, তাহলে তারা আবার এখানে এই যে একশো ডলার ইউএসডিটি দিবে। সো এখানে আমার সাজেশন থাকবে, আপনার যদি এখন প্রকার কোন রকম ফিউচার ট্রেড আপনার অ্যাকাউন্টে না করে থাকেন, তাহলে জাস্ট আপনি একশো ডলারের একটা ট্রেড কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনি অফারটাতে পার্টিসিপেট করা হয়ে যাবে। তো এই ট্রেড রুমটা আপনি কীভাবে কমপ্লিট করবেন, এটার জন্য আপনি ব্যাকে চলে আসবেন, ঠিক আছে? ব্যাকে চলে আসার পরে এই যে ট্রেডারটা ক্লিক করে দেবেন, ট্রেডারটা ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু আপনার ট্রেড কমপ্লিট করতে হবে ফিউচারে। এই যে ফিউচারটা ক্লিক করেন, তো ফিউচারটা ক্লিক করে দেওয়ার পরে এখানে টাও টু ইউএসডিটির মাধ্যমে কিন্তু এটা করতে হবে। তো এখানে আপনি টাওটা সিলেক্ট করে নেবেন, টি এ ও, এই যে টাও টু ইউএসডিটি। তো এখানে সিলেক্ট করে দিয়ে আপনি এখানে জাস্ট একশো ডলার একটা ট্রেড কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু আপনার এখানে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট আপনি বাই লংয়ে ক্লিক করে দিয়ে আবার সাথে সাথে সেটা কেটে দিবেন, দেখবেন যে দু থেকে তিন ডলার দিয়ে কিন্তু আপনার এখানে পার্টিসিপেট করা হয়ে যাবে। দেখেন এখানে প্রাইসটা আপনি দিয়ে দিবেন কত ডলার দিয়ে করতে চান, ঠিক আছে? দেখেন দু ডলার দিয়ে যদি আপনি এখানে করেন, আর এখানে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট করে দেন, তবুও কিন্তু এখানে আপনার অনেক ডলার ট্রেড কমপ্লিট হয়ে যাবে একবারেই। তো জাস্ট আপনি বাই করবেন, করে সেটা কেটে দিবেন, তাহলে কিন্তু আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো আমার যেহেতু ফিউচার ট্রেড আগে করা আছে, আমি আপনাদের করে দেখাচ্ছিলাম না, কারণ আমার কিন্তু আমি এলিজিবল এখানে না। তো জাস্ট আমি প্রসেসটা আমি আপনাদের বলে দিলাম। তো এরপর দেখেন প্রমোশন বিতে কি আছে সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। প্রমোশন বিতে চলে যাই।
তো প্রমোশন বিতে তারা এখানে কি বলেছে দেখেন, promotion B, get your reference to make their first future trade and share সাতচল্লিশ টাও টোকেন। তো এইখানে হচ্ছে আপনাদের রেফার করতে হবে। তারা এখানে কি বলেছে, refers to register for the promotion will qualify to each এত tao in token voucher for every qualified reference to make their first future trade and reach a calculative future trading volume at least একশো ডলার। আর এইখানে দেখেন এটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসের একটা অফার, ঠিক আছে। আপনি আপনার Binance এ গিয়ে জাস্ট তাদের যে রেফার লিঙ্ক আছে, আপনাদের যে রেফার লিঙ্ক আছে ওই রেফার লিঙ্কটা আপনি কপি করবেন। যেমন আমি আপনাদের একটু দেখাই, এই যে এখানে চলে আসার পরে এই যে রেফার আছে এখানটা ক্লিক করবেন, করার পর যে স্ট্যান্ডার্ড রেফার লিঙ্ক আছে, ঠিক আছে, ওই রেফার লিঙ্কটা আপনার কপি করবেন। কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করবেন। এই যে দেখেন, এই যে রেফার এটা ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর এই যে লাইট রেফার লিঙ্ক, স্ট্যান্ডার্ড না সরি, লাইট রেফার লিঙ্কটা কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করবেন। শেয়ার করে সে যদি এখানে পার্টিসিপেট করে এবং সে জিরো পয়েন্ট, আমি আপনাদের একটু দেখাই কত টাও টোকেনের রিওয়ার্ড তারা এখানে বলে দিচ্ছে। প্রমোশন বিতে চলে আসেন, এই যে দেখেন receive zero point zero one five tao token কিন্তু এখান থেকে আপনি পাবেন। যদি আপনি এখানে একশো ডলার একটা ট্রেডিং কমপ্লিট করেন আপনার রেফারকৃত ব্যক্তিকে, তাহলে আপনি zero point zero one five tao token কিন্তু আপনি এখান থেকে পাবেন, ঠিক আছে। আর যদি এখানে আপনি বেশি করতে পারেন সেমভাবে প্রমোশন এর মতো কিন্তু এখানে দিয়ে দিবে। তো আশা করি বোঝাতে পারছি, এটা হচ্ছে মূল বিষয়। আর এখান থেকে আপনি রিওয়ার্ডটা কবে পাবেন? অনেকে বলেন যে ভাই অফারে পার্টিসিপেট করলাম, রিওয়ার্ডটা কবে পাবো? এই যে দেখেন, Tao token voucher reward will be received within forty working day after the end of the promotion. মানে অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তী চোদ্দ দিনের পর এখান থেকে আপনি রিওয়ার্ডটা কিন্তু সরাসরি আপনি আপনার রিওয়ার্ড হাবে পেয়ে যাবেন এবং ওখান থেকে ক্লিক করলে সরাসরি আপনার স্পট ওয়ালেটে কিন্তু চলে আসবে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।